করছেন নড়াইলের সাকিব ভাই, দুর্দান্ত একটি হিট করেছেন আঙ্গুলের সর্বোচ্চ শক্তি দিয়ে, একটি মাত্র গুটি পকেট করতে সক্ষম হয়েছেন। আবারও কিন্তু সাদা সাপোর্টে রেডটিকে খেলার চেষ্টা, ও লাভলি শট, দুর্দান্তভাবে রেডটি কিন্তু পকেটের মুখে নিয়ে গেলেন। আবারও কিন্তু অ্যাটাক, দুর্দান্ত খেলেছেন, একের পর এক অ্যাটাক দিচ্ছেন, শিওর কাভারটি দেওয়ার চেষ্টা করছেন নড়াইলের সাকিব ভাই, অসাধারণ। তার পার্টনার রয়েছে কিন্তু নড়াইলের ইমরান ভাই। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইলে খড়িয়া গ্রামে, 48 দলীয় ক্রাম টুর্নামেন্ট। প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই এবং রিপন দাদা, আর লোকাল প্লেয়ার রয়েছে স্থানীয় টিম সাকিব ভাই এবং ইমরান ভাই। আবারও নো লাভলি শট, দুর্দান্ত, আর মাত্র 3টি গুটি রয়েছে, তবে খুবই ডিফিকাল্ট এখান থেকে পকেট করা। টেপটি উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে পার্টনারের হাতে এবং অসাধারণভাবে উঠিয়ে দিলেন। স্ট্রাইকার চলে গেল ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাইয়ের হাতে এবং একেবারে নিচ থেকে কাউ কর্নার থেকে একটি গুটি পকেট করার চেষ্টা এবং প্রতিপক্ষের চাবিটি নষ্ট। ব্যাড লাক, প্রতিপক্ষের চাবি নষ্ট করতে গিয়ে কিন্তু নিজের গুটিও মিস করলেন। ইমরান ভাই প্রস্তুত এবং লং রেঞ্জে একটি গুটি চমৎকারভাবে কিন্তু পকেট করেছেন। লাস্ট দুটো গুটি, পার্টনারের সাথে আলোচনা সমালোচনা চলছে, টান দিচ্ছেন, প্রতিপক্ষেরও দুটো চাবি রয়েছে সেটি সরিয়ে দিয়ে টান দিয়ে দিচ্ছেন চাবি গুটিটি। ও ব্যাড লাক, ভালো একটা শট ছিল, অল্পের জন্য পরাস্ত। রিপন দাদার হাতে স্ট্রাইকার, এখনো কিন্তু 8টি গুটি রয়েছে এবং ডাবল রেঞ্জে খেলার চেষ্টা, এবার পারবে কি ডাবলে পকেট করতে? ও my goodness, দুর্দান্ত, দুটো গুটি একই সাথে কিন্তু পকেট করেছেন রিপন দাদা, একজন দক্ষ খেলোয়াড়। আবারও কিন্তু সাবরে মাইন নেওয়ার চেষ্টা করছেন, একটি গুটি হাতে নিয়ে আসবেন হয়তোবা। ও লাভলি শট, দুটোই কিন্তু পকেট করেছেন, একটি স্লিপ একটি শিওর। আবারও পার্টনারের সাথে আলোচনা করে বেজের গুটি, একটি টেপ রয়েছে, দুটি উঠিয়ে পকেট করার চেষ্টা করবেন, সফল কি হতে পারবেন? ভাগ্য কি আজকে তাদের পক্ষে আছে? ও নো, ব্যাড লাক, ভাগ্য কিন্তু তাদের পক্ষে নেই আজকে। দ্বিতীয়বারের মতো সাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার, লাস্ট দুটো গুটি অ্যান্ড 9টি পয়েন্টের হাতছানি, তবে সহজ শট রয়েছে কিন্তু, মান নেবেন নাকি শিওর খেলবেন পার্টনারের সাথে আলোচনা। খালিদ ভাইরা কিন্তু পয়েন্টের দিক থেকে পিছিয়ে রয়েছে, 25/6 রয়েছে কিন্তু, নড়াইল 25, খালিদ ভাইরা কিন্তু 6। আর এই বোর্ডে নিলে 39 পয়েন্টে কিন্তু গেম অনুষ্ঠিত হচ্ছে। সাকিব ভাই শিওর মান নিচ্ছেন, আর একটি সাদা গুটি উঠাবেন। ও my goodness, দুর্দান্ত খেলেছেন কিন্তু, 9টি পয়েন্টের হাতছানি কিন্তু সাকিব ভাইয়ের সামনে। পারবে কি এখান থেকে লুফে নিতে? 1000 টাকার এন্ট্রি ফিটে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে অসাধারণভাবে।